খান যা হতে চেয়েছিল তাই হয়েছে।
শাকিব খানকে নামিয়ে ফেলা হয়েছে কি, এটি শোনার পর নিশ্চয়ই আপনারা যারা শাকিব ভক্ত আছেন কিংবা সাকিবিয়ান আছেন তাদের মনটা কেঁপে উঠেছে। আর কেঁপে ওঠাটাই স্বাভাবিক, কারণ বর্তমান সময়ের বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান, যিনি করোনা পরিস্থিতির পর বিগত দুই বছর ধরেই বাংলা চলচ্চিত্রের হাল অনেক বেশি ধরে রেখেছে, সেই মুহূর্তে শাকিব খানের কোনো দুঃসংবাদ কিংবা সুসংবাদ সকলেরই কিন্তু দৃষ্টি থাকে শাকিব খানের দিকে। তো আজকে কিছু পত্রিকায় আমি লক্ষ্য করলাম শাকিব খানের একটি সিনেমা নিয়ে বেশ সংবাদ প্রকাশ হয়েছে। সেখানে অনলাইন প্ল্যাটফর্ম থেকে শাকিব খানের সবচেয়ে সুপারহিট এবং সর্বশেষ যে চলচ্চিত্রটি সেটি নামিয়ে ফেলা হয়েছে। অর্থাৎ শাকিব খান অভিনীত সর্বশেষ যে চলচ্চিত্রটি রয়েছে তুফান, সেটি ইউটিউব থেকে নামিয়ে ফেলা হয়েছে। এটি আমার মনে হয় শাকিব খানের জন্য প্রথম হতে পারে, কারণ কোনো সিনেমা কিংবা কোনো কোনো চলচ্চিত্র ইউটিউবে প্রকাশের পর বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের পর বা ওটিটিতে প্রকাশের পর এটাকে নামিয়ে ফেলার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। তো শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি কেন ইউটিউব থেকে নামিয়ে ফেলা হয়েছে, এটি নিয়ে আপনাদেরকে আমি এই গোপন তথ্যটি তুলে ধরবো। সো আশা করছি যারাই আমার ভিডিওটি দেখছেন কিংবা শাকিব খান অভিনীত সর্বশেষ সুপারহিট চলচ্চিত্র তুফান সিনেমাটি ইউটিউব থেকে ইউটিউব থেকে কেন সরানো হয়েছে সে তথ্যটি জানতে আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো আমি একটু যেতে চাই, আমার হাতে এই মুহূর্তে রয়েছে জাগো নিউজ টোয়েন্টি ফোর, তারা একটি সংবাদ প্রকাশ করেছে। এখানে তারা হেডলাইন লিখেছে ইউটিউব থেকে সরানো হলো তুফান। অর্থাৎ শাকিব খানের উপরেই কিন্তু তার প্রত্যেকটি ছবি নির্ভর করে। অর্থাৎ বাংলা চলচ্চিত্র যদি যেই চলচ্চিত্রে শাকিব খান অভিনয় করে সেই চলচ্চিত্রটি যত বড় নায়িকাই থাকুক না কেন শাকিব খান নির্ভর চলচ্চিত্রই হচ্ছে শাকিব অভিনীত চলচ্চিত্র। তো এখানে শনিবার দিবাগত রাতে হঠাৎই ইউটিউবে ফাঁস হয়ে যায় শাকিব খান অভিনীত সিনেমা তুফান। চলতি বছরের সবচেয়ে আলোচিত সিনেমা ছিল এটি। শনিবার আঠাশ সেপ্টেম্বর রাত আনুমানিক দশটার দিকে একটি ইউটিউব চ্যানেলে সিনেমাটি আপলোড করা হয়েছিল। রোববার দুপুর নাগাদ এই চ্যানেলটি অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। শনি শনিবার দিবাগত রাত একটায় রায়হান ইউটিউব নামের একটি চ্যানেল চ্যানেলে দেখা গেছে তুফান ছবির পূর্ণাঙ্গ সংস্কার।
আপলোডের সময় থেকে রাত একটা পর্যন্ত একত্রিশ হাজারেরও বেশি দর্শক ছবিটি এই চ্যানেলে উপভোগ করেছেন। গত উনিশ সেপ্টেম্বর chorki ও হইচইয়ে অবমুক্ত হয় এই তুফান। মাত্র নয় দিনের মাথায় তা ফাঁস হলো ইউটিউবে। অর্থাৎ এই যে তুফান সিনেমাটি, এটি প্রযোজনা সংস্থা থেকে এই তুফান সিনেমাটি নির্মাণ করা হয়েছিল, যেটি গত উনিশে সেপ্টেম্বর chorki এবং হইচইয়ে অবমুক্ত হয় তুফান। অর্থাৎ এই হইচই এবং চরকিতেই আসলে এটাকে মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু সেখান থেকেই কিন্তু একটি কুচক্রী দল তারা এটাকে ইউটিউবে প্রকাশ করেছিল। ঈদ উল আজহা উপলক্ষে গত সতেরোই জুন দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি। দেশের বাইরেও যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, France, Belgium, Sweden, Germany, Netherland, Spain, Portugal, আরব আমিরাত, বাহরাইন, কাতার, ওমানে, মালয়েশিয়া ও পশ্চিমবঙ্গের প্রেক্ষাগৃহে মুক্তি পায় এই তুফান সিনেমাটি। দেশে ব্যাপক সফলতা পেয়েছে রায়হান রাফি পরিচালিত সিনেমা তুফান। দর্শকদের আগ্রহের কারণেই ওটিটিতে মুক্ত করা হয়েছিল এই সিনেমাটি। সিনেমাটির দুটি গান উল্লেখযোগ্যভাবে লেগেছে দর্শক শ্রোতাদের, যার একটি লাগে উড়াধুরা ও দুষ্ট কোকিল। তো যাই হোক, যেটি আমরা দেখলাম সেটি হচ্ছে এই তুফান সিনেমাটি যখন ওটিটিতে মুক্তি দেওয়া হয় তখনই আসলে যারা পাইরেসি করে, একটি কুচক্রী দল এই সিনেমাটি পাইরেসি করে তারা তাদের ইউটিউব চ্যানেলে রায়হান রাফি নামের একটি ইউটিউব চ্যানেল খোলে এবং সেখানে এই ইউটিউবে এই তুফান সিনেমাটি তারা প্রকাশ করে। তো তারপরে কিন্তু আসলে যে ওটিটি প্ল্যাটফর্ম কিংবা পরিচালকের পক্ষ থেকে এটির ব্যাপারে অ্যাকশন নেওয়া হয় এবং অভিযোগ করা হয়, তার পরিপ্রেক্ষিতে কিন্তু হঠাৎ করে যেই চ্যানেলটিতে আসলে এই তুফান সিনেমাটি মুক্তি দেওয়া হয়েছিল সেই চ্যানেলটি আসলে উধাও হয়ে গিয়েছিল। তো এই যে পাইরেসির যে বিষয়গুলো রয়েছে বা যেই ছবিটি নতুন এবং যেই ছবিটি চলমান থাকে সেই ছবিগুলো যখন পাইরেসি হয়ে যায়, এই পাইরেসির বিরুদ্ধে আসলে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।